নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা কলার ভিন্ডালু। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, খেতে খুবই টেস্টি। ডাল ভাতের সাথে যেরকম ভালো লাগবে, শুধু মুখে ভালো লাগবে। রুটির সাথে সার্ভ করুন না, তাতেও ভালো লাগবে। আর উপকরণ খুবই সামান্য, যেটা কিনা আপনার হাতের নাগালে আপনি পেয়ে যাবেন। বাড়ির লোকেদের বলতে শোনা যায় যে আজ রান্নায় কি হলো, আপনি যদি বলেন আজ কাঁচা কলা তৈরি করেছি, শুনে অনেকেই নাক সিটকবে। কিন্তু এই রেসিপিটা যদি আপনি ট্রাই করেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই বলবে আবার কবে করবে। চলুন, বক বক তো অনেক হলো, এবার মেন রান্নায় যাওয়া যাক। একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, তাতে হলুদ দিয়ে দিয়েছি। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে কাঁচা কলা। কাঁচা কলাগুলোকে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার হলুদ জলে কাঁচা কলাটা সেদ্ধ করে নেব। কাঁচা কলা সেদ্ধ হয়ে যাওয়ার পর কাঁচা কলাগুলোকে আমি এই জলের থেকে তুলে অন্য পাত্রে নিয়ে নেব। গরম গরম অবস্থাতেই কাঁচা কলাগুলো জলের থেকে আলাদা করে দিতে হবে, না হলে এই যে জল কাঁচা কলা অ্যাবজর্ব করে নেবে। সেই জন্য আমি দেখুন একটা কাঁটা চামচের সাহায্যে কাঁচা কলাগুলো আলাদা করে তুলে নিচ্ছি। আমি এখানে একটা কাঁচা কলা খোসা সমেত সেদ্ধ করেছি। সেদ্ধ তো হয়ে গেল, এর মধ্যে আমি কিন্তু নুন ব্যবহার করিনি। এবার চলুন কাঁচা কলার খোসাগুলো ছাড়িয়ে নিই। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। কাঁচা কলাগুলো যখন আপনারা সেদ্ধ বসাবেন তখন কিন্তু একটু মোটা মোটা চাকা করে তারপরে সেদ্ধটা করবেন। তো দেখুন কাঁচা কলার খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এরম অবস্থায় তরকারিটা করলে দেখতে ভালো লাগবে না, সেই জন্য আমি কি করছি, কাঁচা কলাগুলোকে আমি চার ভাগ করে নিচ্ছি। এগুলো একটু মোটা মোটাই আছে, তো চার ভাগ করলে দেখতে বেশ ভালো লাগবে। দেখতে মনে হবে যেন অনেকটা আলু কাবলি যেরকম হয়, অনেকটা ওই রকম আলু কাবলির আলুর মতো লাগবে। আর কাঁচা কলা যখন আপনারা সেদ্ধ করবেন তখন 90% সেদ্ধ করবেন। পুরোপুরি খুব যে সেদ্ধ হয়ে গেলে যেরকম নরম হয়ে যায় অতটা করবেন না। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সহজে কাটা যাচ্ছে, কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এই রকম সেদ্ধটা করতে হবে। চলুন এবার রান্না পর্বে যাওয়া যাক। রান্নাটা আমি সর্ষের তেলে করব। 1 থেকে 1.5 চা চামচ আমি সর্ষের তেল দিয়েছি। সবার আগে কাঁচা কলাগুলো ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে কাঁচা কলাগুলো আমি ভেজে নিচ্ছি। এটা যে খুব লাল লাল করে ভাজতে হবে এমন না, জাস্ট 2-1 মিনিট ভাজলেই এটা কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। নুন চিনি দিয়ে কাঁচা কলাটাকে আমি আর একটু ভেজে নেব।
এতে কাঁচা কলার ভেতরে নুন চিনিটা তো ঢুকবেই, আর চিনিটা দিয়ে ভাজার ফলে কাঁচা কলার মধ্যে একটা সুন্দর রং আসবে। এটা এখন কম আঁচে ভাজি, ততক্ষণ একটা গুঁড়ো মশলা করব। শুকনো খোলায় দুটো শুকনো লঙ্কা দিয়েছি, 1 চা চামচ ধনে আর দেব 1 চা চামচ জিরে। গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে তারপর এটা ঠান্ডা করব, তারপর এটাকে গুঁড়ো করে নেব। গুঁড়োটা কিন্তু আমি মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা থাকবে এরকম ধরনের গুঁড়ো করব। আপনাদের দেখিয়ে দিচ্ছি গুঁড়োটা কেমন হবে। দেখুন, এই যে এরকম ধনে, জিরে, শুকনো লঙ্কা সুন্দর গন্ধ বেরিয়েছে। এদিকে কাঁচা কলাগুলো কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়েছে। গুঁড়ো মশলাও আমার রেডি। এবার এই গুঁড়ো মশলাটা আমি কাঁচা কলার মধ্যে দিয়ে দেবো আর এটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। এই রান্নায় মশলাপাতির ব্যবহার খুবই কম, সামান্য এই যে ভাজা মশলা, এই মশলার গন্ধটা এই রান্নায় খুব ভালো লাগবে। খুব সামান্য পরিমাণে জল দিয়ে আমি এখন এই কাঁচা কলাটাকে একটু এই মশলার সাথে ফুটিয়ে নেব, কিন্তু বেশি জল দেব না। জলের পরিমাণ বেশি হয়ে গেলে বেশি ঝোল ঝোল হয়ে যাবে। এটা আমি একটু শুকনো শুকনো করব। খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিলাম। রান্নাতে আর বিশেষ কিছু মশলা লাগবে না, তবে একটা স্পেশাল জিনিস লাগবে, যেটা না দিলে এই রান্নাটা স্বাদ আসবে না। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে ফুটেও গেছে। একদম শেষে আমি দেব ভিনিগার। এখানে আমি 1 চা চামচ ভিনিগার অ্যাড করছি। ভিনিগার যদি একান্তই কারো বাড়িতে না থাকে তাহলে তেঁতুল গোলা জল ব্যবহার করতে পারেন। এইরকম একটু রস রস থাকা অবস্থাতেই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ড্রাই হয়ে যাবে। কাঁচা কলার ভিন্ডালু একেবারে রেডি। প্লেন ডাল ভাতের সাথে কাঁচা কলার ভিন্ডালু সার্ভ করতে পারেন, এছাড়া প্লেন রুটির সাথে এটা সার্ভ করতে পারেন। এছাড়া শুধু মুখে খেতে এটা খুবই ভালো লাগবে। কাঁচা কলা খেয়ে আপনি বুঝতেই পারবেন না। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।